প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো মজাদার একটা পিঠা। অনেক সময় আমাদের ঘরে কলা অতিরিক্ত পেকে যায় এবং গড়াগড়ি করে কেউ কলাগুলো খেতে চায় না, সেই কলা দিয়ে আমি একটা মজাদার পিঠা তৈরি করে দেখাবো। আশা করি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। কলার পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি চারটি কলা। এখানে আমি সাগর কলা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কলা দিয়ে এই পিঠাটি তৈরি করতে পারবেন। কলাগুলো আমি একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারবেন। কলা যখন মেশানো হয়ে যাবে, এখানে আমি পরিমাণ মতো কিছু খেজুর গুড় অ্যাড করে দিচ্ছি। এখন গুড় আর কলা একসাথে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কলা আর গুড় যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি সুজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণে সুজি। সেই সাথে এখানে আমি ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। সেই সাথে এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করছি হাফ চা চামচ। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব সব কিছু। সব কিছু যখন মেশানো হয়ে যাবে, এখানে আমি হাফ কাপ পরিমাণে তরল দুধ ব্যবহার করছি। ডোটা যাতে অতিরিক্ত পাতলা বা ঘন না হয় সেই জন্য আমি একটু দুধ ব্যবহার করছি।
পিঠার জন্য ডোটা অতিরিক্ত পাতলা বা অতিরিক্ত ঘন করা যাবে না। এখানে আমি চেক করে দেখেছি মিষ্টির পরিমাণ আরেকটু লাগবে, সেজন্য আমি এখানে সামান্য পরিমাণ আবারও চিনি ব্যবহার করছি। চিনি দেওয়া হয়ে গেলে এখন সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে পিঠার ডোটা রেখে দিব, আর যেই পাত্রে আমি এই পিঠাটাকে সেট করব সেই পাত্রটাতে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি অথবা তেল ব্রাশ করে নিলেই হবে, যাতে করে ভালোভাবে পিঠাটা উঠে যাবে। এখন এই পাত্রের মধ্যে আগে থেকে যে পিঠা ডোটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন একটু ট্যাপ করে দিচ্ছি যাতে করে সব দিকে সমানভাবে সেট হয়ে যায়। সৌন্দর্যের জন্য উপর দিয়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি চুলায় এই পিঠাটাকে ভাপ দেওয়ার জন্য। একটা পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর একটা স্ট্যান্ড দিয়ে তারপর পিঠার এই পাত্রটা বসিয়ে দিয়েছি। পিঠার পাত্রটা বসিয়ে দেওয়ার পর এখন আমি আবারও একটা ডাকনা দিয়ে তারপর উপর দিয়ে আমি আবারও একটা ডাকনা দিয়ে দিচ্ছি। আর এই ডাকনার ফুটাটাও বন্ধ করে দিয়েছি। এই পিঠার পাত্রটা কিন্তু পানি থেকে একটু নিচে রাখতে হবে, না হয় কিন্তু বাপে আবার পিঠার ভিতরে পানিটা চলে যাবে।
এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন চেক করে দেখতেছি পিঠাটা হয়েছে কিনা। চেক করে দেখতেছি যদি হয়ে যায় তাহলে উঠিয়ে নিব, আর না হলে আমি আবারও কিছুক্ষণ জাল করে নিব। পিঠাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। পিঠা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন মল থেকে আউট করে নিচ্ছি। এখন আপনাদের প্রয়োজন অনুসারে কেটে নিলেই হবে। আমি আমার প্রয়োজন অনুসারে কেটে নিচ্ছি। এভাবে করে পিঠাটা কেটে নিচ্ছি। খুবই স্মুথ এবং খুবই সফট হয়েছে পিঠাটা। একটা একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, খুবই সফট হয়েছে এবং খেতে খুবই মজার হয়েছে পিঠা। আশা করি এভাবে কলা দিয়ে আপনারা পিঠাটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।